হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো বেশ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো।
নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। আর আমার নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তাই তোমরা ভিডিওটি প্লিজ স্কিপ না করে আমার পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তোমরা প্লিজ আমার ভিডিওটি দেখো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর ঘুম থেকে উঠেই দেখি বরমশাই বাড়িতে নেই, গিয়েছে মাঠে, আর মা আছে দোকানে। মা যেহেতু দোকানে আছে সেই জন্য কাজগুলো আমাকেই করতে হবে। তো আর দেরি না করে সকাল সকাল কাজে লেগে পড়েছি। আর মেয়ে যেহেতু ঘুমোচ্ছে সেই জন্য মেয়েকে আর তুললাম না, আর বিছানাটাও আর গোছালাম না। সেই জন্য প্রথমে ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আমি এখন বারান্দা, ঠাকুর ঘর, মায়ের ঘর, সমস্ত ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর বাইরে যে সিঁড়িটা আছে সেই সিঁড়িটা এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো সিঁড়ি ঝাড়ু দেওয়া হয়ে গেলেই আমি উঠোনটা ঝাড় দিতে শুরু করব। তো বাইরেও একটু নোংরা ছিল বক্স জানালার কাছে, তো সেই জানালাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরে যেহেতু পা মোছা থাকে সব সময়, যেহেতু পাটা মোছা হয় সেই জন্য পা মোছাটাও একটু ওরকম পোটের সাথে একটু ঝাড়ু দিয়ে নিলাম, তো পরিষ্কার হয়ে গেল, আবার ওখানে রেখে দিলাম। তো আমি আজকে আর ঘরটা মোছা লাগালাম না, একবারে চলে এসেছি উঠোন ঝাড়ু দিতে। তো ঘরটা পরে মোছা লাগাবো। তো তারপরে বরমশাইও বাড়ি চলে এসেছে মাঠের থেকে, আর এদিকে মাছ নিয়ে এসেছে, আর মা এদিকে মাছটা কেটে নিচ্ছে, আর আমি থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর কয়দিন ধরে কি হয়েছে কে জানে, গ্যাস ওভেনটায় মানে খুবই প্রবলেম দেখা দিচ্ছে। এই হাঁড়ি কড়াই যদি রান্না করছি আর কালি লেগে যাচ্ছে, কেন কে জানে, কোনো একটা হয়তো অসুবিধা আছে। তো বরমশাইকে কদিন ধরে বলছি যে ওভেনটায় কোনো কি প্রবলেম হয়েছে একটু দেখো তো। তো বলছে দেখবো দেখবো করে আর সময়ই হয়ে উঠছে না। যেহেতু বাবা নেই, একা একা আর পেরে দেয় না, সেজন্য আর ওকে আর বারবার বলেও কোনো লাভ হয় না আমার। আর বরমশাইও কলের পাড়ে এসেছিলো, ও একটু গল্প করছিল, সেই জন্য একটু হাসাহাসি করছিলাম।
তো আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে, আর এখন আমি ব্রাশটা করে নিচ্ছি। যেহেতু সকালবেলা ব্রাশ করিনি সেই জন্য একবারে কাজ টাজ করে নিয়ে তারপরে ব্রাশটা করে নিলাম। আর আজকে তো স্নানটা করব না, যেহেতু মাঠে জোন গিয়েছে একটু তাড়াতাড়ি আছে, সেই জন্য স্নানটা পরে করব। তো আগে ব্রাশটা করে নিয়ে কাপড়টা ছেড়ে তারপরে একবারে রান্না করতে যাব। আর এই যে মারও মাছ কাটা হয়ে গেছে, মা মাছটা এখন ধুচ্ছে।
পুঁটি মাছ।
আমি যখন ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম তখন দেখেছিলে ওই দিকে মেয়ে ছিল, ঘুমোচ্ছিল, আর এখন দেখছি এই দিকে মানে জানলার দিকে চলে এসছে। আর আমি ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছি, আর মা বলল কি আমি ঘরটা মুছছি আজকে। তো আমি বললাম তাহলে ঠিক আছে ঘরটা মুছে নাও। আর এদিকে ভাতটাও আমি উপর দিয়ে দিয়েছি। আর রান্না হবে চিকেন রান্না হবে, মাছের ঝোল হবে। তো মাছে এখন একটু লবণ আর হলুদটা মাখিয়ে নেব। আর বরমশাই যেহেতু চিকেন খাওয়া বারণ আছে, আর বড় বড় মাছ খাওয়াও নিষেধ আছে, তৈলাক্ত মাছ খেতে পারবে না, সেই জন্য ওর জন্য ছোট ছোট মাছই নেওয়া হয়। তো ওই ছোটো মাছগুলো ওর খেতে খুবই ভালো লাগে। তো তারপরে চিকেন হবে, মাছের ঝোল হবে, পাটের শাক ভাজা হয়েছে, আর হচ্ছে ভেন্ডি দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা। তো তোমরা কারা কারা পাটের শাক ভাজা খাও প্লিজ কমেন্ট করে জানাবে অবশ্যই। আগে বরমশাইয়ের জন্য সমস্ত রান্না হয়ে গেছে, আর আমি এদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর ভাতটা বেড়ে থুয়েছিলাম। আর এই যে বরমশাই এখন খেতে বসে গেছে। তো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি আর ওকে খেতে দিয়ে দিয়েছি।
চিকেনটা হচ্ছে,
আর চিকেনটা আমার প্রায় কষানোও হয়ে গেছে। আর মেয়ে যেহেতু বায়না করেছে কষা চিকেন খাবে, তো ওর জন্য একটু তুলে রাখবো। তুলে রেখে আমি জল ঢেলে দেবো।
চিকেন আমার রেডি।
তো আমার চিকেন রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওইদিকে মেয়েকে খাইয়েও দিয়েছি, মেয়ের খাওয়া হয়ে গেছে। আর আমি ওইদিকে রান্নাঘরটা একটু ঝাড়ু টাড়ু দিচ্ছিলাম, তো এসে দেখি আমার মেয়ের কাণ্ড, ও এখন থালা বাসন ধুচ্ছে। ও নাকি বড় হয়ে গেছে, থালা বাসন ধুতে শিখে গেছে। আর আমি একবারে স্নান করে তারপরে খেতে বসবো।
মাত্র স্নান করে আসলাম, তো ভাতটাও বেড়ে নিয়ে চলে এসেছি। আর এখন ভাতটা আমি
আর আমি এখন ভাত খাচ্ছি, প্রায় 12:30 বাজে। আর তারপরে একটু ঘুমিয়ে নিয়েছি, আর তোমাদের সাথে সেরকম একটা কথা হয়নি। আর এটা আমি সন্ধ্যের দিকে মেয়েকে পড়াতে বসেছি, আর আমি একটু হাতের কাজ করছি। আর ও একটু একটু সবে লিখতে শিখেছে, আর আমি লিখে দিলে তার উপর দিয়ে হাতটা বুলাই, বুলিয়ে বুলিয়ে লেখে। তো এখন লিখছে, আর তার মাঝে মাঝে আমার সাথে গল্প করছে, মা তুমি আমি সেম সেম ড্রেস পরেছি, ও ইয়েলো পরেছে, আমিও ইয়েলো পরেছি। তো সেটাই বলছে আমাকে, আর একটু লিখছে। তো প্লিজ ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিও, যাতে নোটিফিকেশানটি তোমাদের কাছে গিয়ে সবার আগে পৌঁছায়। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।